আগামী আটই মে প্রথম ধাপে অনুষ্ঠিতব্য পাবনার সাঁথিয়া উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে নির্বাচন থেকে সরে দাঁড়ালেন চেয়ারম্যান প্রার্থী উপজেলা আওয়ামী লীগের সভাপতি হাসান আলী খান। বৃহস্পতিবার দোসরা মে দুপুরে সাঁথিয়া প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে তার নির্বাচন থেকে সরে দাঁড়ানোর এ ঘোষণা দেন। এ সময় তিনি বলেন, সত্যিকারভাবে আমি পারিবারিক ও ব্যক্তিগত কারণে আমার সিনিয়র নেতৃবৃন্দদের সাথে আলাপ আলোচনা করে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিই।
সাঁথিয়া উপজেলা পরিষদ নির্বাচনে সাঁথিয়া উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করছিলাম। তো আমি আমার ব্যক্তিগত কারণেই আজকে আপনাদেরকে সবার আপনাদের মাধ্যমে আমি আমার প্রতিদ্বন্দ্বী পদ অর্থাৎ চেয়ারম্যান প্রার্থী হিসাবে যে প্রতিদ্বন্দ্বিতা করছিলাম আমি সেখান থেকে সরে দাঁড়াচ্ছি, অর্থাৎ আমি নির্বাচন থেকে সরে দাঁড়াচ্ছি।
সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে আওয়ামী লীগের এই নেতা বলেন, সব জায়গাতে সব কথা বলা ঠিক না। আমি যেহেতু নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছি সেহেতু কারো পক্ষে যাওয়ার তো প্রশ্নই আসে না, আমি তা করব না। অপর এক প্রশ্নে তিনি বলেন, কাকে নির্বাচিত করলে এলাকার উন্নয়ন হবে, কে ওই চেয়ারের যোগ্য, সেটা জনগণ সিদ্ধান্ত নেবে।
সব জায়গাতে সব কথা বলা ঠিক না, তবে আমি খুব সহজভাবেই স্বাভাবিকভাবেই যেটা বলতে চাচ্ছিলাম যে অরিজিনালি আমি ব্যক্তিগতভাবেই আমার ব্যক্তিগতভাবেই আমি পারিবারিকভাবে এবং আমার সিনিয়র নেতৃবৃন্দ যারা আছে আমার সাথে তাদের সাথে আলাপ আলোচনা করেই আমি নির্বাচন থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছি। আর একটা হলো যে আমার সাথে যারা নির্বাচনের সম্পৃক্ত ছিল, আমার পক্ষে যারা কাজ করছে দিন রাত্রে, তাদের মনে অনেক দুঃখ কষ্ট আছে, তাদের কাছ থেকেও আপনাদের মাধ্যমে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আর একটি বিষয় হলো, যেহেতু আমি নিজেই নির্বাচন থেকে সরে দাঁড়াচ্ছি সেহেতু অন্য কাউকে বা সমর্থন দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, আমি এটা করব না। আপনারা সাঁথিয়ার মানুষ, আপনারা সাঁথিয়ার মানুষ, এই সাঁথিয়া উপজেলা পরিষদটা কাকে দিয়ে কাকে ওই চেয়ারে থাকলে ভালো হবে সেটা সে বিবেক আপনাদের আছে, আপনারা সেটা চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেবেন।